আসসালামু আলাইকুম, আমি মির্জা মিতুনুর। তো তোমাদের সঙ্গে কথা বলছি আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র নবম শ্রেণীর জন্য। কাদের জন্য? নবম শ্রেণীর জন্য। হ্যাঁ, তোমরা নবম শ্রেণীর যারা আছো তারা হয়তো একটু অভিমান করেছো যে আমরা কেন শুধুমাত্র দশম শ্রেণী নিয়ে কথাবার্তা বলি, শুধু এসএসসি 26 নিয়ে কি আমরা চিন্তিত? না, আসলে তা না। আমাদের সেই কনসার্নিং ইস্যুতে এবং তোমাদের সবাইকে নিয়ে আমরা চিন্তা করতে চাই। হ্যাঁ, সময়ের স্বল্পতার কারণে হয়তো আমরা 26কে নিয়ে বেশি প্রাধান্য দিচ্ছি, কিন্তু তার মানে এই না যে আমরা 27কে ভুলে গেছি, ঠিক আছে? এখন দেখো কি জন্য বলছি, এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য সাজেশনমূলক ভিডিও। তোমরা বাংলা প্রথম পত্র কিভাবে পড়বা, পরীক্ষার আগে তোমরা কিভাবে অল্প পড়ে কিভাবে ভালো নাম্বার তুলবা, ঠিক আছে? এটা কাদের জন্য? আবারও বলছি, নবম শ্রেণী যাদের অর্ধবার্ষিক পরীক্ষা আছে। কি পরীক্ষা? অর্ধবার্ষিক পরীক্ষা। তো তোমরা যারা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বিশেষত আমার এই ভিডিওটা। দেখো, তোমাদের এক এক স্কুলে এক এক সিলেবাস, তারপর আমি একটা আইডিয়া দিই তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হবে। এমসিকিউ কয়টা আসবে? 30টা আসবে না? 30টার মধ্যে গদ্য 15, গদ্য 15 আর কি পদ্য 15, তাই তো? গদ্য 15, পদ্য 15। গদ্য মানে কি? প্রবন্ধ, গল্প, এই পার্ট হলো গদ্য। পদ্য হচ্ছে কবিতাগুলো। গদ্য 15, পদ্য 15। এর মানে উপন্যাস আর নাটক থেকে, উপন্যাস আর নাটক থেকে এক্সট্রা করে এমসিকিউ পড়ার দরকার নাই। তোমার গদ্য পদ্য থেকে এমসিকিউ পড়তে হবে। আর সৃজনশীল কিভাবে আসতেছে? সৃজনশীল গদ্য থেকে 4টা, পদ্য থেকে 4টা, তাহলে টোটাল কয়টা আসবে? 8টা। আর অ্যান্সার করবা হয় এইভাবে, গদ্য থেকে 3টা, পদ্য থেকে 2টা, 5টা, অথবা গদ্য থেকে 2টা, পদ্য থেকে 3টা, যেভাবে হোক তোমাকে 5টা, মিনিমাম হলেও 2টা অ্যান্সার করতে হবে। আর এর মধ্যে স্পেশালি 4টা গদ্য যদি থাকে, প্রথম 7টা গদ্যর মধ্যে তোমার 4টা মাস্ট আসবে। তোমরা ধরে রাখো প্রত্যুপকার এই গল্পটা অনেক বেশি ইম্পর্টেন্ট। নেক্সট শুভা, শুভা থেকে প্রশ্ন আসবে, যেহেতু এটা হচ্ছে হলো কয়েক বছর যাবত প্রশ্ন হয়ে আসতেছে, প্যাটার্ন আছে, শুভাতে প্রতি বছর প্রশ্ন হয়। বই পড়া, বই পড়াটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? বই পড়া, অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গ এটাও খুব ইম্পর্টেন্ট। এই তিনটা পড়লে ইনশাল্লাহ দুইটা এমনি কমন পাবা, শুভা, বই পড়া, অভাগীর স্বর্গ। নেক্সট আছে পল্লী সাহিত্য। ওকে, নেক্সট নিরীহ বাঙালি পল্লী সাহিত্যের মধ্যে পল্লী সাহিত্যটা বেশি গুরুত্বপূর্ণ।
এইখান থেকে যদি থাকে তাহলে তোমাদের বলে রাখি, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, এই গল্পগুলো বেশি ইম্পর্টেন্ট। এছাড়া প্রবাস বন্ধু, মমতাদি এগুলো পড়তে হবে। যদি থাকার কথা না, এটা সাধারণত তোমাদের পরবর্তী সিলেবাসে থাকবে, বলে রাখছি যদি কাউ থাকে। উপন্যাস থেকে কি পড়বো, উপন্যাস থেকে প্রশ্ন কিভাবে আসবে? তোমার প্রশ্নগুলো 7 + 3 এভাবে আসবে উপন্যাসের নাটক থেকে। দুঃখিত, একটা থাকবে 3 মার্কের প্রশ্ন, একটা থাকবে 7। ক বলবে 3 মার্কের প্রশ্ন, খ হলো 7 মার্কের প্রশ্ন। এর মানে এটা রচনামূলক প্রশ্ন, তোমাকে উপন্যাস মনে রাখতে হবে। উপন্যাস যদি মনে না রাখতে পারো, ভালো করে না পড়ো, তাহলে কিন্তু এটা অ্যান্সার করা কঠিন হবে। তোমরা এমসিকিউর জন্য কি কি পড়বা? এমসিকিউর জন্য তোমার কনটেক্সট, গদ্য পদ্য লাইন বাই লাইন পড়তে হবে, পাঠ পরিচিতি দেখতে হবে, ওইটা কোন উপন্যাস বা কোন নাটক বা কোন কবিতার বা কোন কাব্যগ্রন্থের অংশ বিশেষ সেটা রাখবা, কোথায় প্রথম প্রকাশিত হয়। আর লেখক পরিচিতি মাস্ট বি ইম্পর্টেন্ট, কবি পরিচিতি মাস্ট বি ইম্পর্টেন্ট, ওখান থেকে কিন্তু এমসিকিউ আসে। আচ্ছা, তাহলে আমি স্পেশালি কি কি বললাম দেখো, লেখক বা কবি পরিচিতি, কবি পরিচিতি, এগুলো সাধারণত আমরা অ্যাভয়েড করে যাই, প্লাস শব্দার্থ, প্লাস কি আছে, লেখক বা কবি পরিচিতি প্লাস শব্দার্থ প্লাস হচ্ছে হলো ওইটার নাম কি জানো, পাঠ পরিচিতি। ওকে, আর মূল লাইনগুলো অবশ্যই পড়তে হবে। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কবিতার মধ্যে দেখো বন্দনা এবার প্রথম আসছে, সো এটা এতটাও ইম্পর্টেন্ট, এটা অনেক বছর কনটেক্সটের বাইরে ছিল, কখনো থাকতেও দেখি নাই। কপোতাক্ষ নদ, এখান থেকে মাস্ট আসবে, ঠিক আছে? কপোতাক্ষ নদ, প্রাণ, এটা স্পেলিং হচ্ছে অন্ধবধূ, অন্ধবধূ কবিতাটা ইম্পর্টেন্ট আছে, অন্ধবধূ, ঝর্ণার গান মোটামুটি ইম্পর্টেন্ট, জীবন বিনিময় উমর ফারুক, এই দুইটাকে খুব বেশি ইম্পর্টেন্স দিবা, ঠিক আছে? জীবন বিনিময়ের উমর ফারুক অলরেডি আমার কবিতা কিন্তু আপলোড আছে, সেই দিন এইমাত্র আমার আপলোড আছে, এগুলো তোমাদের নেক্সট থাকবে। নাটক বই পড়ে কোনো কোনো স্কুলে যদি দিয়ে থাকে তাহলে নাটকটা অবশ্যই পড়বা। নাটকে কার সংলাপ কোনটা, কার সংলাপ কোনটা, কার সংলাপ কোনটা, এই জিনিসটা কিন্তু ভালো করে দেখবা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমি বাংলা দ্বিতীয় পত্র বলি। ভাই, বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ অংশ বহু নির্বাচনী যা আসবে সেটা মাস্ট পড়তে হবে, 30টার প্রশ্ন থাকবে। এর জন্য কি করবা, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, প্রশ্ন বলতে স্পেশালি আগেরগুলো দেখবাই, 22 থেকে 25 এগুলো বেশি ভালো করে দেখবা, ঠিক আছে? 22 থেকে 25।
এর মধ্যে, কারণ কি তোমার বই কিন্তু মাঝখানে চেঞ্জ হয়েছে। আচ্ছা, নির্মিতি অংশ, নির্মিতি অংশ অবশ্যই জাস্ট বইয়ের গুলা পড়বা, বই প্লাস বোর্ড, বোর্ড কোন কোন সাল, এইটাও 22 থেকে 25। ওকে, অনুচ্ছেদ রচনা দুইটা থেকে একটা, বইয়ে দেখবো অনেকগুলো অনুচ্ছেদ আছে, খুব ইম্পর্টেন্ট। চিঠিপত্র অথবা সংবাদ প্রতিবেদন, যে কোনো দুইটা থেকে একটা কি চিঠিপত্র একটা আসবে, সংবাদ প্রতিবেদন একটা আসবে, সেখান থেকে দুইটা থেকে একটা 10 নাম্বার, অথবা চিঠিপত্র দুই ধরনের চিঠিও দিতে পারে। এখানে তোমাকে সবকিছু দেখতে হবে। সারাংশ সারমর্ম, একটা সারাংশ দিবে, একটা সারমর্ম দিবে, এগুলো সব বই থেকে পড়বা। ভাব সম্প্রসারণ বইয়ে যেগুলো আছে, বই মানে 10টার মতোই আছে। অনুবাদ দিছে, এই জিনিসটা কিন্তু নতুন দিছে, তাই না? এই জিনিসটা তোমাদের কিন্তু ভালো করে দেখতে হবে। অনুবাদ দুইটা থেকে একটা। এখন এই অনুবাদ আর প্রবন্ধ রচনা, অনুবাদ জিনিসটা কি? ইংলিশে একটা ট্রান্সলেশন আসবে, সেটাকে বাংলায় অনুবাদ করতে হবে। এর জন্য তোমরা যে কাজটা করবা, ইংলিশ ফর টুডে যে প্যাসেজ আছে সেগুলোর বাংলা অনুবাদটা দেখার চেষ্টা করবা। যে ওইগুলোর বাংলা অনুবাদ পড়লে মোটামুটি হবে, আর এটা প্র্যাকটিস করা লাগবে। প্রবন্ধ রচনা তিনটা থেকে একটা, এটাও বই থেকেই আসবে। সো তোমরা যদি বইটা ভালো করে পড়ো, ইনশাআল্লাহ তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। বাংলা খুব কঠিন কিছু না, ভালো করে বইটা ভালো করে দেখলে ইনশাআল্লাহ বাংলায় তোমরা অনেক ভালো নাম্বার তুলতে পারবা ইনশাআল্লাহ। এই আশা রইল, এই প্রত্যয় রইল। আশা করি তোমাদের বাংলা পরীক্ষাগুলো ভালো হোক। শুধু অর্ধবার্ষিক নয়, পরবর্তীতে বার্ষিক পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট, প্রত্যেকটি পরীক্ষা যেন তোমাদের ভালো হয় সেই দোয়া রইল। আজকের ক্লাস এতটুকুই। আল্লাহ হাফেজ।